পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব, গো আল্লাহ রজব এবং শাবান মাসে তুমি আমাকে বরকত দাও, অবাল্লিগনা রমাদান, এবং তুমি আমাদেরকে আমাদের হায়াতগুলোকে ওগো আল্লাহ রমজানুল মুবারক পর্যন্ত বাড়িয়ে দাও। দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ? ফজরের সময় দোয়া করব, জোহরের সময় দোয়া করব, আসরের সময় দোয়া করব, মাগরিবের সময় দোয়া করব, এশার সময় দোয়া করব। শুধু তাই নয়, যখন আমরা ঘুমাইতে যাব রবকে ডাক দিয়ে বলবো, গো আল্লাহ এই যে ঘুমাইতে যাচ্ছি, না জানি এই ঘুমটা আমার জীবনের শেষ ঘুম হয়, তবে ওগো আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত করলাম, ওগো আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও না, রমজান পর্যন্ত তুমি আমার হায়াতগুলোকে দীর্ঘায়ু করে দাও, যাতে করে রমজানুল মোবারকে মসজিদে এসে রোজা রেখে তোমার কুদরতি পায়ে একটা সেজদা দিতে পারি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ومن يضلل فلا هادي له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. إلى آخر الآية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
সকলে জবান খুলে মদিনাওয়ালার প্রেমকে অন্তরে নিয়ে দুরূদ ইব্রাহিম পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে শামিল করে নিও আমায়। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায় ইকামতে দিনের কাজে, কবুল করে নিও আমায়। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে আজকে এই পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন, এই জন্য সেই মহান মালিকের দরবারে আমরা সকলেই হৃদয় উজাড় করে কণ্ঠের আওয়াজকে উঁচু করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
ভালোবেসে আজকে এই পবিত্র জুমার দিনে আল্লাহর মসজিদে আসবার তৌফিক দিয়েছেন, সেই দরবারে আমরা সকলে হৃদয় উজাড় করে কণ্ঠের আওয়াজ করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা মরদুলাল মুহাম্মদ মুস্তাফা, সকলেই জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোটি দরুদ সালাম মুস্তাফা জবান খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজকে আমরা পবিত্র জুমা নামাজ আদায় করার জন্য আসছি।
আজকে আমরা জন্য আসছি।
আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আমাদের সামনে কয়েকটি বিষয় আসছে, তন্মধ্যে আমরা দুই হাজার পঁচিশ সাল শেষ করে দুই হাজার ছাব্বিশে পদার্পণ করেছি, ঠিক কিনা?
আমাদের সামনে কয়েকটি বিষয় আসছে, তার মধ্যে আমরা দুই হাজার পঁচিশ সাল শেষ করে দুই হাজার ছাব্বিশে পদার্পণ করেছি, ঠিক কিনা?
দুই হাজার পঁচিশ সাল আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে আমরা এসে পৌঁছেছি।
পঁচিশ সাল আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে আমরা এসে পৌঁছেছি।
দুই হাজার পঁচিশ আমাদের থেকে চলে গেল, ছাব্বিশ সাল আমাদের মাঝে আসলো।
দুই হাজার পঁচিশ আমাদের থেকে চলে গেল, ছাব্বিশ সাল আমাদের আসলো।
তবে আলহামদুলিল্লাহ অন্যান্যবার প্রকাশ্যে যেই গুণাগুলো হয়, যে কোনো কারণবশত হোক ওই গুণাটা প্রকাশ্যে এইবার হয় নাই।
আলহামদুলিল্লাহ, অন্যান্যবার প্রকাশ্যে যেই গুনাহগুলো হয়, যে কোনো কারণবশত হোক ওই গুনাহটা প্রকাশ্যে এইবার হয় নাই, সেটা হলো থার্টি ফার্স্ট নাইট।
সেটা হলো থার্টি ফার্স্ট নাইট। যে কোনো কারণে হোক, কারণটা আমি আপনাদেরকে বলছি, সেটা হলো আপনারা জানেন আমাদের দেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক বেগম খালেদা জিয়া মরহুমা মরহুমা বেগম খালেদা জিয়া তিনি দুনিয়া থেকে চলে গেছেন।
যে কোনো কারণটা আমি আপনাদেরকে বলছি, সেটা হলো আপনারা জানেন আমাদের দেশে বাংলাদেশ সরকারের তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক খালেদা জিয়া মরহুমা খালেদা জিয়া থেকে চলে গেছেন।
রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে উঁচু আওয়াজে গান বাজানো যাবে না এবং আতশবাজি করা যাবে না।
রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে গান বাজানো যাবে না এবং আতশবাজি করা যাবে না।
তো এইগুলো বলার কারণে দেখেন উঁচু আওয়াজে কোথাও কিন্তু গান বাজায় নাই, বাজাইছে?
এই কারণে দেখেন বাজায় নাই, বাজাইছে, কথা বলেন, বাজায় নাই।
কথা বলেন, বাজায় নাই। অতএব এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি, মসজিদ থেকে বললে কোনো জিনিস আইন হয় না, সংসদ থেকে বললে আইন হয়।
অতএব এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি, মসজিদ থেকে আইন হয় না, সংসদ থেকে বললে আইন হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার মানে আইন করতে হবে কোথায় থেকে?
তার মানে আইন করতে হবে কোথায় থেকে?
সংসদ থেকে আইন করতে হবে।
সংসদ থেকে আইন করতে হবে।
আমি ইমাম সাহেব এই মসজিদের ভিতরে
আমি ইমাম সাহেব মসজিদের ভিতরে আট থেকে নয় বছর আপনাদের মাঝে খুতবা দেই, কোনোবার আমি এইটা বয়ান করে আপনাদের মাঝে যারা এই থার্টি ফার্স্ট নাইট পালন করে উঁচু আওয়াজে বক্স বাজিয়ে এইটা নিষেধ করাইতে পারি নাই।
আট থেকে নয় আপনাদের মাঝে খুতবা দেই, আমি এইটা বয়ান করে আপনাদের মাঝে যারা এই বক্স বাজিয়ে এইটা পারি নাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে আমরা মানতে বাধ্য হয়েছি।
করা হয়েছে আমরা
কেন?
কেন যদি না মানে
যদি না মানি পিঠে চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে একটি গুনাহ থেকে অন্তত যে কোনো কারণবশতই হোক আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন।
এই জন্য আমরা ধন্যবাদ জানাই গুনাহ থেকে যে বশতই হোক আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই সাথে সাথে আমরা দোয়া করি দেশনেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দিয়ে তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়।
সম্মানিত উপস্থিতি, সেই সাথে সাথে আমরা দোয়া করি দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দিয়ে
সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে আলোচনা করব সেটা হলো
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে আলোচনা সেটা হলো
রমজানুল মুবারকের একেবারেই কাছাকাছি আমরা চলে আসছি।
একেবারে কাছাকাছি আমরা চলে আসছি।
আরবিতে যে মাসটা চলছে সেটা হলো রজব মাস।
আরবি যে মাসটা চলছে সেটা হলো রজব মাস।
আজকে হলো রজব মাসের বারো তারিখ।
আজকে হলো রজব মাসের বারো তারিখ।
কত তারিখ বলেন?
কত তারিখ বলেন?
রজব, শাবান, তারপরে আমাদের মাঝে আসতেছে রমজানুল মুবারক।
রজব, শাবান, তারপরে আমাদের মাঝে আসতেছে রমজানুল মুবারক।
রমজানুল মুবারক, আলহামদুলিল্লাহ বলেন।
রমজানুল মুবারক, আলহামদুলিল্লাহ বলেন।
সম্মানিত উপস্থিতি, এই রমজানুল মুবারকে আসার পূর্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি কাজ করতেন এইগুলো আমাদের জানার দরকার আছে কি নাই?
সম্মানিত উপস্থিতি, এই রমজানুল মুবারকে আসার পূর্বে সাল্লাম কি কি কাজ করতেন আছে কি নাই,
একটু কথা বলেন, আছে কি নাই?
আছে কি নাই?
আজকে আমরা ওই সমস্ত বিষয়গুলো নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ।
আজকে আমরা ওই সমস্ত নিয়েই আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের মাঝে পবিত্র কোরআন কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুত তাওবা আয়াত নাম্বার ছত্রিশ।
সূরাতুত তাওবা আয়াত নাম্বার ছত্রিশ। সূরাতুত তাওবার আয়াত নাম্বার কত বলেন?
কত বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ও পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর সুলগ্ন থেকেই পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকেই আকাশ মণ্ডলী এবং পৃথিবীর সুলগ্ন থেকেই আল্লাহ তাআলার নিকটে দিন গণনার দিক দিয়ে, মাস গণনার দিক দিয়ে মাস হলো বারোটা। কয়টা?
কয়টা মাস?
কথা বলেন, মাস কয়টা?
কয়টা?
বারোটা। দিন গণনার দিক দিয়ে মাস হলো বারোটা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ শোনো, তবে এই বারোটা মাসের ভিতরে চারটা মাস হলো সম্মানিত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চারটা মাস কি সম্মানিত?
চারটা মাস কি
চারটা মাস।
চারটা মাস।
ওই চারটা মাস কি কি?
ওই চারটা মাস কি কি?
আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, এবং এটাই প্রতিষ্ঠিত।
রব্বুল আলামিন পবিত্র মধ্যে বলেন এটাই সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমরা আয়াতের সরল তরজমা শুনলাম যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মানিত করেছেন।
শুনলাম আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মানিত করেছেন।
কয়টা মাস?
কয়টা মাস?
চারটা মাস।
চারটা মাস।
ওই চারটা মাসের ভিতরে বুখারী মুসলিমের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা মাসের ভিতরে এক নম্বর হলো মুহররম।
মুসলিমের ভিতরে সাল্লাম বলেন এক নম্বর মুহররম।
কি বলেন?
কি বলেন?
মুহররম, জিল কাদা, জিল হাজ্জা, এবং যেই মাসটা আমরা অতিবাহিত করছি সেটা হলো রজব মাস।
সেটা হলো সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, রমজানুল মোবারক এটা হলো বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস।
সম্মানিত উপস্থিতি, রমজানুল মুবারক এটা হলো বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস।
এবং এর ভিতরেও আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মোবারক বাদেও চারটা মাসকে সম্মানিত করেছেন।
এর ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারক বাদেও চারটা মাসকে সম্মানিত করেছেন।
এক নাম্বার জিল মুহাররম, এক নাম্বার কি বলেন?
এক নাম্বার এক নাম্বার কি বলেন?
মুহাররম। দুই নাম্বার জিল কাদা, তৃতীয় নাম্বার জিল হজ, এবং চতুর্থ নাম্বার যে রজব মাসে আমরা পদার্পণ করেছি, আলহামদুলিল্লাহ বলেন।
দুই নাম্বার যুলকাদা, তৃতীয় নাম্বার যুলহজ এবং চতুর্থ নাম্বার মাসে আমরা আলহামদুলিল্লাহ বলেন।
এখন কথা হলো, এই চারটা মাসকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছেন, এখন এই চারটা মাসে আমরা কি করব?
চারটা মাসকে সম্মানিত করেছেন। আমরা কি করব?
হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং মক্কার মানুষেরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি। সম্মানিত মাসগুলো যেগুলো আছে ওইগুলোর ভিতরে করণীয় কি? মক্কার মানুষেরা যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা হারাম। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তাহলে সম্মানিত মাস, এই এটাকে কেন্দ্র করে মক্কার যে মানুষরা ছিল কাফের মুশরিক বেঈমান, তারাও কিন্তু এই সম্মানিত মাসগুলোকে সম্মান করতো।
সম্মানিত মাস, এই কেন্দ্র করে কাফের মুশরিক বেঈমান তারাও কিন্তু এই সম্মানিত মাসগুলোকে সম্মান করতে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা মুসলিম, আমরা মুসলিম হয়ে আমাদের করণীয় কি?
আমরা মুসলিম, মুসলিম হয়ে আমাদের করণীয় কি?
দেখেন, যে কোনো কাজের পূর্বে, যে কোনো কাজের পূর্বে আমরা প্রস্তুতি নেই কি নেই না?
দেখেন, কাজের পূর্বে, যে কোনো কাজের পূর্বে প্রস্তুতি নেই কি নেই না?
এটা কথা বলেন আমার সাথে, প্রস্তুতি নেই কি নেই না?
কথা বলেন আমার সাথে, প্রস্তুতি নেই কি নেই না?
প্রস্তুতি নেই না?
প্রস্তুতি নেই না?
যারা যুবক ভাই আছেন, যুবক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা বিবাহ করেছেন, বিবাহের পূর্বে প্রস্তুতি নিয়েছেন কি নেন নাই?
যুবক ভাই আছেন, যুবক ভাইদের উদ্দেশ্য করে বলছি, বিবাহ করেছেন, বিবাহের পূর্বে প্রস্তুতি নিয়েছেন কি নেন নাই?
একটু কথা বলেন না, নেন নাই?
কথা বলেন না, নেন নাই?
প্রস্তুতি নিয়েছেন।
প্রস্তুতি নিয়েছেন।
ব্যবসা বাণিজ্য শুরু করার পূর্বে প্রস্তুতি আছে কি নাই?
বাণিজ্য শুরু করার পূর্বে প্রস্তুতি আছে কি নাই?
আছে না?
আছে না?
টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, দোকান ঠিক করার ব্যাপার আছে, ডেকোরেশনের ব্যাপার স্যাপার আছে।
টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, দোকান ঠিক করার ব্যাপার আছে, ডেকোরেশনের ব্যাপার স্যাপার আছে।
তাহলে এইগুলো আমরা সহজেই বুঝি যে দুনিয়াবি যে কাজগুলো আছে এইগুলো করতে গেলে আমাকে প্রস্তুতি নিতে হবে।
তাহলে এইগুলো আমরা সহজেই বুঝি যে দুনিয়াতে যে কাজগুলো আছে এইগুলো করতে গেলে আমাকে প্রস্তুতি নিতে হবে।
এই জন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারক আসার দুই মাস আগে থেকে একটা দোয়া পড়তেন।
জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারক আসার দুই মাস আগে থেকে
জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি?
সেই দোয়াটা কি?
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বলেন। একটু আমার সাথে সকলে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যখন রজব এবং শাবান মাস তোমাদের মাঝে চলে আসে, তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। এই দোয়াটা বেশি বেশি পড়লে কি হবে? এর অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দেন, আমাদের হায়াতগুলোকে দীর্ঘ করে দেন। বারিক লানা ফি রজব ওয়া শাবান, শাবান এবং রজব এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দেন, আপনি আমাদের হায়াতগুলোকে দীর্ঘ করে দেন। ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজানুল মুবারক পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা মাসআলা আছে, এই মাসআলাটা আমাদের সকলকে শুনতে হবে। সেটা হলো, কম বেশি আমরা সকলেই এই পৃথিবী থেকে কিন্তু বিদায় নিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর পৃথিবী, এই পৃথিবী ছেড়ে আমাদের যেতে মন চায় না। তো আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের হায়াতগুলোকে দীর্ঘ করে দাও। ওগো আল্লাহ, তুমি আমাদের হায়াতগুলোকে দীর্ঘ করে দাও। এখন কথা হলো, কোন কাজের জন্য হায়াত বৃদ্ধির দোয়া করা জায়েজ আছে?
আমরা তো দোয়া করি, আল্লাহ এখনো ছেলে মেয়েকে বিবাহ দিতে পারলাম না, আর একটু হায়াত দাও যেন বিবাহ দিয়েই মরতে পারি।
দোয়া করি, আল্লাহ দিতে পারলাম না, দিয়েই মরতে পারি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাই যারা আছে সকাল বিকাল সব সময় দোয়া করে, আল্লাহ এখনো বিয়েই করতে পারলাম না।
ভাই যারা বিয়েই করতে পারলাম না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওগো আল্লাহ, বিবাহটা করি, বাচ্চা কাচ্চা হোক, তারপরে তুমি দুনিয়া থেকে নিয়ে নিও।
ওগো আল্লাহ, বাচ্চা কাচ্চা হোক, থেকে নিয়ে নিও।
কেমন জানি মনে হয় ওই কবরের মধ্যে গেলে আল্লাহ এই প্রশ্নগুলোই করবেন।
মনে হয় গেলে আল্লাহ এই প্রশ্নগুলোই করবে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এরকম মনে হয় কি হয় না?
হয় কি হয় না?
ওই কবরের মধ্যে গেলে কখনো মুনকার নাকির প্রশ্ন করবে না, ছেলে মেয়েকে বিবাহ দিয়েই কি কবরের মধ্যে আসছো?
ওই কবরের মধ্যে গেলে প্রশ্ন করবে না, ছেলে মেয়েকে বিবাহ দিয়ে কবরের মধ্যে আসছো,
কখনো প্রশ্ন করবে না, তুমি কি দুনিয়াতে একজন সফল রাজনৈতিকবিদ ছিলে?
দুনিয়াতে সফল ছিলে, দুনিয়াতে ব্যবসায়ী ছিলে, দুনিয়াতে তোমার দুনিয়ার কাজগুলো সঠিকভাবে পালন করে বিদায় নিয়ে আসছো।
তুমি কি দুনিয়াতে একজন সফল ব্যবসায়ী ছিলে? তুমি কি দুনিয়াতে তোমার দুনিয়াবি কাজগুলো সঠিকভাবে পালন করে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে আসছো? আচ্ছা বলুন তো, বুঝে থাকলে এই প্রশ্নগুলো কি ফেরেশতারা করবে?
এই প্রশ্নগুলো কি ফেরেশতারা করবে?
একটু কথা বলেন, জোরে বলেন না।
কথা বলেন, বলেন না, না করবে?
না করবে? কখনো করবে না।
কখনো করবে না।
তাহলে এখন প্রশ্ন হলো, কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতারা কোন প্রশ্নগুলি করবে? মুনকার নাকির যে প্রশ্নগুলি করবে, ও আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, কবরের মধ্যে ঢোকার সাথে সাথে মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুক, এই তিনটা প্রশ্ন করবে, আমরা সকলেই জানি।
বাবারা,
কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমরা হায়াত বৃদ্ধি চাবা ভালো কাজের জন্য। সুবহানাল্লাহ বলেন। কোন কাজের জন্য? হায়াত বৃদ্ধির জন্য দোয়া করা জায়েজ আছে। আপনি হায়াত বৃদ্ধির জন্য দোয়া করবেন, বরকতের জন্য দোয়া করবেন। কোন কাজের জন্য? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আপনি শুধু রজব আর শাবান মাস নয়, এখান থেকে আমরা বুঝতে পারি আপনি বারোটা মাস যদি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার আমলনামায় সওয়াব লিখে দিবেন তিনি কি? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ জীবনে বহুত অন্যায় করে ফেলেছি, জীবনে বহুত পাপ করে ফেলেছি, এই দুনিয়াতে আমার পাপের কোনো শেষ নাই। ওগো আল্লাহ, তুমি না পবিত্র কোরআনের ভিতরে তোমার পয়গম্বর হাদিস শরীফের মধ্যে অসংখ্য জায়গাতে বলেছে রমজানুল মুবারক, ওটা এমন একটা মাস যেই মাসের মধ্যে একজন পাপীকে ওগো আল্লাহ তুমি না জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকে জান্নাতি বানায় দাও। সুবহানাল্লাহ বলেন।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব, গো আল্লাহ রজব এবং শাবান মাসে তুমি আমাকে বরকত দাও, অবাল্লিগনা রমাদান, এবং তুমি আমাদেরকে আমাদের হায়াতগুলোকে ওগো আল্লাহ রমজানুল মুবারক পর্যন্ত বাড়িয়ে দাও। দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ। ফজরের সময় দোয়া করব, জোহরের সময় দোয়া করব, আসরের সময় দোয়া করব, মাগরিবের সময় দোয়া করব, এশার সময় দোয়া করব। শুধু তাই নয়, যখন আমরা ঘুমাইতে যাব রবকে ডাক দিয়ে বলবো, গো আল্লাহ এই যে ঘুমাইতে যাচ্ছি, না জানি এই ঘুমটা আমার জীবনের শেষ ঘুম হয়, তবে ওগো আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত করলাম, ওগো আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও না, রমজান পর্যন্ত তুমি আমার হায়াতগুলোকে দীর্ঘায়ু করে দাও, যাতে করে রমজানুল মোবারকে মসজিদে এসে রোজা রেখে তোমার কুদরতি পায়ে একটা সেজদা দিতে পারি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেহ সৃষ্টি করেছেন, যেই কপাল কোনোদিন মসজিদে এসে আল্লাহর দরবারে সিজদা দেয় নাই, ওই কপাল কোনো কপাল নয়। কথা বলেন ঠিক কিনা? যেই চোখ আল্লাহর ভয়ে কোনোদিন ক্রন্দন করে নাই, ওই চোখকে চোখ বলে না। যেই জবান দিয়ে, যেই জিহ্বা দিয়ে আল্লাহর নাম নেয় নাই, সেই জিহ্বা কোনোদিন জিহ্বা না। কথা বলেন ঠিক কিনা? যেই পা আল্লাহ তাআলা দিয়েছেন, যেই পা দিয়ে দুনিয়ার এত জায়গায় গেলাম কিন্তু আল্লাহর ঘর মসজিদে আসতে পারলাম না, ওই পা কখনো পা না। কথা বলেন ঠিক কিনা? যেই কপাল মসজিদে এসে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, ওই কপালই হলো জান্নাতি কপাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবী সৃষ্টিলগ্ন থেকে আকাশমণ্ডলী এবং দুনিয়ার সুলগ্ন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিন গণনার দিক দিয়ে, মাস গণনার দিক দিয়ে তোমাদেরকে বারোটি মাস দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা মাস? কয়টা মাস বলেন? বারোটা মাস। এর ভিতরে আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, এর ভিতরে চারটা মাস সম্মানিত। কয়টা মাস?
কয়টা মাস?
কথা বলেন কয়টা মাস?
কয়টা মাস?
চারটা মাস। একটা মুহররম, জিলকদ, জিলহজ এবং চতুর্থ নাম্বার রজব মাস।
চারটা মাস। একটা মুহররম, জিলকাদ, জিলহজ এবং
ধরে বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো যে হুজুর, এত বরকতপূর্ণ মাস আমরা আমল করব কি?
এখন কথা হলো যে হুজুর এত বরকতপূর্ণ মাস আমরা আমল করব বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এক জুমাতেই আলোচনা শেষ করা সম্ভব নয়।
এক জুমাতে আলোচনা শেষ করা সম্ভব নয়।
আলোচনা শুরু করলাম ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে রজব এবং শাবান মাসে কি কি আমল আছে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
আলোচনা শুরু করলাম ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে রজব এবং শাবান মাসে কি কি আমল আছে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমার সাথে বলেন, রজব শাবানে বরকত দাও।
আমার সাথে বলেন, রজব শাবানে বরকত দাও, বলেন রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত জীবনের আমাদের হায়াত বাড়িয়ে দাও।
বলেন, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত জীবনের জীবন আমাদের হায়াতগুলো বাড়িয়ে দাও। সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
রজব এবং শাবান মাসে যাতে করে আল্লাহ তাআলা আমাদের বরকত দেয় এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতগুলোকে দীর্ঘায়ু করে দেয়।
শাবান মাসে যাতে করে আল্লাহ তাআলা আমাদের রমজান আমাদের হায়াত দীর্ঘায়ু করে দেয়।
আমিন বলেন না?
আমিন বলেন।
এই দোয়াটা শিখাইছেন কে?
এই দোয়াটা শিখাইছেন কে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আরও অনেক আমল আছে, যেহেতু একটা বিশ বেজে গেছে, আমাদেরকে দেড়টায় নামাজ শুরু করতে হবে।
ইনশাআল্লাহ অনেক আমল আছে, দেড়টায় নামাজ করতে হবে।
আমি ইচ্ছা করলেও আর সামনে অগ্রসর হতে পারছি না।
ইচ্ছা করলেও আর সামনে করতে পারছি না।
ইনশাআল্লাহ সামনের জুমাতে রজব এবং শাবান মাসে যে আমলগুলো আছে বিস্তারিত ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সামনের জুমাতে আমলগুলো আছে বিস্তারিত ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তবে এই দোয়াটা আমরা সকলে মুখস্থ করে নেব।
সম্মানিত উপস্থিতি, তবে এই দোয়াটা আমরা সকলে
আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, রজব এবং শাবান মাসে
হে আল্লাহ, শাবান মাসে
আপনি আমাদেরকে বরকত দেন।
আপনি আমাদেরকে বরকত দেন।
ওয়া বাল্লিগনা রমাদান, হে আল্লাহ, এবং রমজানুল মুবারক পর্যন্ত
রমাদান, হে আল্লাহ, মুবারক পর্যন্ত
আমাদের হায়াতগুলোকে দীর্ঘায়ু করে দেন।
দীর্ঘায়ু করে দেন।
সকলে বলি আমিন।